তোমারে এই যেন ভালোবাসি আছি শতরূপে শতবার অনিবার চিরকাল ধরে মুগ্ধ হৃদয় গাঁথে আছে তোহার কত রূপ ধরে পড়েছ গলায় নিয়েছ সেই উপহার জনমে জনমে যুগে যুগে অনিবার যত শুনি সেই অতীত কাহিনী প্রাচীন প্রেমের ব্যথা অতি পুরাতন বিরহ মিলন কথা চাহিতে অতীতে দেখা দেয় অবশেষে কালের তিমির রজনী ভেদিয়া তোমারই মূরতি এসে চিরস্মৃতিময়ী তারার বেশে আমরা দুজনে ভাসিয়া এসেছি যুগল প্রেমের স্রোতে উৎস হতে আমরা দুজনে করিয়াছি খেলা কোটি প্রেমিকের মাঝে বিরহবিধুর নয়ন ও মিলন মধুর লাজি পুরাতন প্রেম নিত্য নতুন সাজি আজি সেই চিরদিবসের প্রেম অবশানে লোভিযাছে আছে রাশি রাশি হয়ে তোমার পায়ের কাছে নিখিলের সুখ নিখিলের দুঃখ নিখিল প্রাণের প্রীতি একটি প্রেমের মাঝারি মিশেছে সকল প্রেমের স্মৃতি সকল কালের সকল কবির গীতি সকল কালের সকল কবির গীতি